যদি বলে যে ভাই 15,000 টাকাটা কি 13,000 টাকা নিই, তা কিন্তু না, এটা কিন্তু কোয়ালিটি আপনার ওরকম হবে।
কোয়ালিটি অবশ্যই একটু 19-20 হবে। আচ্ছা,
এরকম ডিজাইনের দুইটা দরজা, এই ডিজাইনের আপনার মোট 17 পিস দরজা এক ভদ্রলোকের অর্ডার।
হুম হুম 17 পিস।
হ্যাঁ, 17 পিস।
এই যে ফাইবারগুলো দেখলে
দেখেন আপনার এইরকম ফাইবার কিন্তু শাড়ি কাট না হলে কিন্তু এরকম ফাইবার হয় না।
হবে না,
এগুলোর ভিতরেও অনেক ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন, এক একটা সিরিয়ালে 20টা 30টা করে দরজা আছে।
মানে এক এক সিরিয়ালে কম হলে 20টা করে দরজা আছে।
আর এখানে দেখেন চিটাগং সেগুন কাঠের একই রকম ডিজাইনের এখানে মোট 10 পিস দরজা অর্ডার একই ভদ্রলোকের।
এরপরে দেখায় 10 পিস একই ডিজাইন।
হ্যাঁ, একই ডিজাইনের 10 পিস।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এই ডিজাইনের মোট 19 পিস দরজা অর্ডার, 19 পিস।
আচ্ছা 19 পিস।
হ্যাঁ, এগুলো যাবে হলো চাঁপাই নবাবগঞ্জ।
কোথায় যাবে ভাই এটা?
দেখা যায় সাত আছে সাধ্য নাই, তারপরও বাড়িঘর করছে, দরজা তো লাগবেই।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ডিপ দরজাগুলো দেখতে পারেন।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এই মুহূর্তে আছি আমরা বসিলাতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যাব অফিস, একদম মেইন ডোর। এটা হচ্ছে দেলোয়ার হোসেন মার্কেট। দেলোয়ার হোসেন মার্কেটের অপোজিটে এটা কিন্তু হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেট। তো এখানে কিন্তু আপনারা আসলে সরাসরি সকল ধরনের দরজা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। পাশাপাশি যারা ঢাকার বাইরে দরজা নিতে চান একদম রিজনেবল প্রাইসেও নিতে পারবেন। তো লিয়াকত ভাই, আপনাদের এখানে সরাসরি কিভাবে আসবে যদি একটু বলতেন।
আমাদের এখানে যদি ঢাকার ভিতর থেকে আসে তাহলে আপনার ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব 2 অফিসের সামনে আসলে আপনি হাতের ডান দিকেই আপনি পাবেন হলো Haji Anwar Hossain super market.
হুম হুম
Haji Anwar Hossain super মার্কেটের নিচতলায় কিন্তু আমাদের শোরুমটা।
এই যে দেখেন, আচ্ছা দেলোয়ার হোসেন অপোজিটে।
আর ওটা হলো দেলোয়ার হোসেন, হাতের ডান দিকে হলো আনোয়ার হোসেন।
আচ্ছা ভাই, আজকে ডেলিভারি হবে কোথায় কোথায়?
আজকে ডেলিভারি যাবে হলো একই ডিজাইনের 27 পিস দরজা আছে সেগুন কাঠের।
আচ্ছা হুম হুম
আর এই যে এইখানে আছে আপনার মোট 10 পিস দরজা একই রকম ডিজাইনের।
আচ্ছা আচ্ছা
আর এদিকে আছে আর একজনের ওই দরজাগুলো যাবে হলো জামালপুর, ওখানে আছে মোট 15 পিস দরজা। এই দরজাগুলো সবই ডেলিভারি যাবে।
আচ্ছা, সব রেডি হয়ে গেছে, ডেলিভারি যাবে।
জি জি, এখন সবগুলো দরজা তো একসাথে দেখানো যায় না জায়গা স্বল্পতার কারণে, আর দেখাইতে গেলেও ভিডিও অনেক লং হয়ে যায়।
এগুলো লেকার বানিশ করা।
তাই সেই ক্ষেত্রে আমরা মানে অল্প অল্প ডিজাইন আমরা দেখাচ্ছি।
দেখেন এই যে যে ডিজাইনগুলো করছেন, একটু প্রাইস বলে দেন আমাদের,
তো এখানে যে দরজাটা আছে এটা আমাদের দোকানের স্যাম্পল ডিজাইন, আমরা কাস্টমারের দেখা অর্ডার নিব এই জন্য তৈরি করা। আপনারা চাইলে এরকম অর্ডার করে এরকম ডিজাইন অর্ডার করে নিতে পারেন।
অথবা স্যাম্পল যদি পছন্দ হয় এটাও নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, স্যাম্পল পছন্দ হলেও আপনারা অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই দরজাটা হলো মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের 3D design করা, 100% লেকার বানিশ করা, সিজনিং ট্রিটমেন্ট করা।
মেহগনি কাঠের 3D design,
এগুলোও কিন্তু দাম পড়বে মাত্র 15,000 টাকা করে।
15,000 টাকা, সাথে Delivery free.
15,000 টাকা করে। এগুলো আমরা 15,000 জায়গায় 13,000 টাকাও বিক্রি করতে পারি। এখন যদি বলে যে ভাই 15,000 টাকাটা কি 13,000 টাকা নিই, তা কিন্তু না, এটা কিন্তু কোয়ালিটি আপনার ওরকম হবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অবশ্যই একটু 19-20 হবে। আচ্ছা, এরপরে
তো এখানে আরেকটা দরজা আছে দেখেন, এটা কিন্তু একদম কাঠের ফাইবারগুলো দেখেন, একবারে চিটাগং সেগুন কাঠের মতো ফাইবার। কারণ হলো এটা হলো অনেক বড় গাছের মাল, শাড়ি কাঠ, একদম শাড়ি কাঠ, ন্যাচারাল কাঠ কালার লেকার বানিশ করা, 100% বয়লিং এবং বয়লিং করা, সিজনিং করা, উপরে কোনা মাথা খিল করা।
আচ্ছা আচ্ছা, সিজনিং করা, কোনা মাথা খিল।
এই দরজাগুলো কিন্তু মাত্র 14,000 টাকা করে আপনি নিতে পারবেন। এটা কিন্তু 30 বছরের গ্যারান্টি, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, যা চাইলে লেকার কালার যে কোনো কিছু করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে দেখেন আর একটা দরজা, এটা হলো 4 ফিটি চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। এটা হলো চিটাগং সেগুন কাঠের, কাঠের যে ফাইবারগুলো সেগুলো দেখেন, আর কাজের কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
Because আমরা কিন্তু 100% সেলাক্স কোম্পানির একবারে অরিজিনাল যে কেমিক্যালগুলো সেগুলো দিয়ে কিন্তু আমরা লেকার করি।
লেকারটা করা হয়। এটা হচ্ছে মেইন ডোর না ভাই?
অনেকে আপনার চায়না খোলা মাল দিয়েও লেকার করে, সেগুলো কিন্তু আপনার এই বানিশটা কিন্তু এরকম কখনোই শাইনিং আসবে না, হ্যাঁ চেহারা দেখা যায়, এবং কি কাঠের যে ফাইবারগুলো সবগুলো বেশি উঠছে।
মানে চেহারা দেখা যাবে না।
তো এটা চিটাগং সেগুন কাঠের একটা মেন ডোর আপনারা তৈরি করে নিতে চাইলে এটা দাম পড়বে হলো 30,000 টাকা।
হুম হুম 30,000 টাকা। ওকে, এরপরে
আর এখানে দেখেন আর একটা দরজা আছে, এটাও লেকার বানিশ করা 3D design, এটা হলো মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোর দাম পড়বে মাত্র 14,000 টাকা করে।
14,000 টাকা করে।
আর এখানে দেখেন একই রকম ডিজাইনের দুইটা দরজা, এই ডিজাইনের আপনার মোট 17 পিস দরজা এক ভদ্রলোকের অর্ডার।
এরপরে হুম হুম 17 পিস।
হ্যাঁ, 17 পিস।
আচ্ছা,
এগুলো হলো জামালপুর যাবে। উনি প্রাথমিকভাবে প্রথম বলছে আমাকে দুইটা দরজা স্যাম্পল হিসেবে দেখান।
এটা কি ডিপ লাইট করে করা?
হ্যাঁ, ডিপ লাইট করা। ওনার হলো দুই ফ্ল্যাটের, হ্যাঁ ওনার দুই ফ্ল্যাটের মানে একবারের জন্য উনি যে ফ্ল্যাটটা ব্যবহার করবে সেটার জন্য একটু ডিপ উনি নিতেছে।
ডিপ লাইট, ডিপ কালার, আর এটা হচ্ছে লাইট কালার,
আর এগুলো ওনার জন্য না, এগুলো হলো ভাড়াটিয়াদের জন্য।
ভাড়াটিয়াদের জন্য। আচ্ছা,
তো এগুলো কিন্তু আমি ওনার কাছে বিক্রি করছি 14,000 টাকা করে, পার পিস 14,000 টাকা করে, মেহগুনি কাঠের ডেলিভারি চার্জ সহ।
পার পিস 14,000। আচ্ছা, এগুলো কিন্তু চৌকাঠ ছাড়া বলতেছি আমরা প্রাইস।
হ্যাঁ, চৌকার ছাড়া দাম। হ্যাঁ, চৌকার ছাড়া দাম। এখানে দেখেন আরো দুই পিস চিটাগং সেগুন কাঠের দরজা আছে। এটা হলো 2D design, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর কাঠের যে ফাইবারগুলো দেখেন আপনার, এরকম ফাইবার কিন্তু শাড়ি কাঠ না হলে কিন্তু এরকম ফাইবার হয় না।
ফাইবারটা দেখেন, এই যে ফাইবার গুলো দেখলে হবে না।
তো এগুলো দাম পড়ে মাত্র 25,000 টাকা করে, মাত্র 25,000 টাকা করে।
25,000 টাকা পার পিস।
এখানে আরেকটা দরজা আছে দেখুন, এটা কিন্তু 3D design করা, এটাও চিটাগং সেগুন কাঠের।
3D।
এটা ফাইবার দেখেন, এই যে এখানে ফাইবারগুলো পুরা কত সুন্দর লাগে, যে মনে করেন আপনার নিজে হাত দিয়ে তৈরি করেছে।
এটার ফাইবার গুলো পুরাটা ফাইবার এক টাইপের। এই যে দেখেন, ন্যাচারাল ফাইবার আসলে এত সুন্দর হইতে পারে। এই যে দেখেন এখানে
হ্যাঁ, এগুলো কিন্তু লেকার বানিশ করা, এটা 3D design, এটার ভিতরে কোনো গোল্ডেন কাজ করা হয় নাই, কারণ এটা হলো আমাদের দোকানের জন্য স্যাম্পল হিসাবে তৈরি করছি।
স্যাম্পল হিসেবে। আচ্ছা আচ্ছা,
কাস্টমার দেখে অর্ডার করবে, বা কেউ যদি চায় এরকম এটা নিবে, তারা এটাও নিতে পারবে।
আচ্ছা,
তো এগুলোর দাম পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা হলে এরকম নিতে পারবে।
30,000 টাকা। এরপরে আসে একটু বাজেট কম যাদের।
এখানে আছে বাজেট, লো বাজেট যাদের একটু দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, তারপরও বাড়িঘর করছে, দরজা তো লাগবেই।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ডিপ দরজাগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু মাত্র 4,500 টাকা করে পাবেন ডেলিভারি চার্জ সহ, 4,500 টাকা।
হুম হুম 4,500 টাকা এ গ্রেডের যেটা সেটা।
হ্যাঁ, এ রেটটা। আর এখানে দেখেন এগুলো 3 ফিট বেডরুম সাইজের দরজা, শুধু দরজা, অনেকে খালি বলে ভাই 6,500 টাকা কোন দরজাগুলো, এগুলো কিন্তু 3 ফিট সাইজের বেডরুমের দরজাগুলো, এগুলো কিন্তু 6,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ডিজাইন আছে, হ্যাঁ সলিড কাঠের উপরে ডিজাইন করা অনেক ডিজাইন আছে, আপনার যে কোনো ডিজাইনের এগুলো তৈরি করে নিতে পারবেন।
সলিড কাঠের উপরে 6,500 টাকা।
এখন এই দরজা তো সব একসাথে দেখান যায় না, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম
এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের থেকে ডিজাইনগুলো সংগ্রহ করে আপনি অর্ডার করবেন।
আচ্ছা, এরপরে
আর এখানে দেখেন আরেকটা দরজা, এটাও বেডরুম সাইজের, এগুলোও কিন্তু 6,500 টাকা, বানিশ ছাড়া, চৌকাঠ ছাড়া।
6,500 টাকা।
এগুলোর ভিতরেও অনেক ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন, এক একটা সিরিয়ালে 20টা 30টা করে দরজা আছে।
মানে এক এক সিরিয়ালে কম হলে 20টা করে দরজা আছে। আচ্ছা
এটা আছে, এটাও বেডরুম সাইজের, এটাও মেহগনি কাঠ বানিশ ছাড়া, এটাও 6,500 টাকা।
আচ্ছা,
আর এখানে দেখেন বারান্দার কিছু দরজা আছে, বারান্দার মেহগনি কাঠের বানিশ করা, এগুলো 8,000 টাকা করে পড়বে, 8,000 টাকা করে।
8,000 টাকা পার পিস।
আর এখানে একটা দরজা আছে দেখেন, জবা ডিজাইন, খুবই সুন্দর, এটা গ্লেজ দেওয়া।
এটা কি গ্লেজ দেওয়া হয় নাই না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ডিজাইনের মোট 19 পিস দরজা অর্ডার, 19 পিস।
আচ্ছা 19 পিস।
হ্যাঁ, এগুলো যাবে হলো চাঁপাই নবাবগঞ্জ।
কোথায় যাবে ভাই এটা? চাঁপাই নবাবগঞ্জ।
এগুলোর দাম পড়বে হলো মাত্র 10,000 টাকা করে।
আচ্ছা, এরপরে এই যে
আর এখানে আরেকটা আছে 3D design, এগুলো যাবে হলো বান্দুরা।
বান্দুরা।
হ্যাঁ, বান্দুরা যাবে, এটাও নবাবগঞ্জ বান্দুরা, চাঁপাই নবাবগঞ্জ একটা, বান্দুরা নবাবগঞ্জ একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলোর দাম পড়ছে 11,000 টাকা করে, হাতে বানিশ করা।
এটা নতুন একটা ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ, এটার সাথে সেগুনের দরজা আছে লেকার বানিশ করা একটা, আর মেহগুনি আছে একটা, আর এই ডিজাইনের মেহগুনি কাঠের দরজা আছে 7টা। আর এখানে দেখেন চিটাগং সেগুন কাঠের একই রকম ডিজাইনের এখানে মোট 10 পিস দরজা অর্ডার, একই ভদ্রলোকের।
আচ্ছা, এরপরে দেখাই 10 পিস একই ডিজাইন।
হ্যাঁ, একই ডিজাইনের 10 পিস, একই ডিজাইনের 10 পিস।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই দরজাগুলো আপনার আমরা হাতে বানিশ করে বিক্রি করছি 20,000 টাকা করে, পার পিস 20,000 টাকা।
পার পিস 20,000 টাকা।
আপনি বানিশ ছাড়া নিলে আলোচনা সবাইকে দাম কমবে।
আচ্ছা,
আর এখানে দেখেন এরকম ডিজাইন দরজা আছে মোট 27 পিস।
27 পিস। এটা কি আয়না ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো আছে মোট 27 পিস। হ্যাঁ, এখানে 27 পিস দরজা আছে।
খুবই সুন্দর
এগুলো যদি আপনারা নিতে চান, এগুলো দাম পড়বে মাত্র 18,000 টাকা করে।
ফাইবার দেখেন,
হ্যাঁ, এগুলো দাম পড়বে বানিশ সহ মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আপনারা আরেকটা কথা বলি, অনেকে ফোন দিয়ে আমাদেরকে বলেন ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম।
আসলে ক্যাশ অন ডেলিভারির কোনো অপশন নাই। যারা বিশ্বাস করবেন, অ্যাডভান্স দিতে সাহস আছে, যারা অ্যাডভান্স দিতে চান, অ্যাডভান্স দিয়ে মাল অর্ডার করতে চান, তারাই ফোন দেন।
আচ্ছা
যারা ক্যাশ অন ডেলিভারি পাওয়ার আশা করেন, তারা কিন্তু কষ্ট করে আপনাদের সময় নষ্ট করে আমাদের কাছে ফোন দেন। আমরা ক্যাশ অন ডেলিভারি আপনাদেরকে দিব না।
ভাই, এটা আমি আগে বলি, এটা কিন্তু কোনো রেডিমেড প্রোডাক্ট না, জামা কাপড় না যে আপনি অর্ডার করলেন পেয়ে যাবেন। এটা আপনার জন্য তৈরি করা হবে। আপনি যদি বলেন না
না, অনেকেই ভাই, অনেকেই চিন্তা ফোন দেওয়া হয় কি ভাই আপনি টাকা নেওয়া, আপনাদের অ্যাডভান্স দেওয়ার পর যদি আপনি মোবাইল বন্ধ করে রাখেন, ভাই আমি যদি অ্যাডভান্স দেওয়ার পর মোবাইল বন্ধ করে রাখি, এত বড় দোকান আর এত হাজার হাজার টাকার, লাখ লাখ টাকার মাল, ঠিক আছে, এই মালগুলো কি আমরা খাইমু?
দোকান ভাই, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা খামু?
আচ্ছা, সবাই সেম না, সেটা আপনি যাচাই বাছাই করে দিবেন অবশ্যই। ভালো জায়গা থেকে অর্ডার করলে আপনাদের কোনো রিস্ক নাই।
জি।
আর বর্তমানে কিন্তু বসিলা মার্কেটে আপনার সমিতি আছে, সো আপনার 1 টাকার ক্ষতিও যদি হয় আপনারা সেটা কমপ্লেন করতে পারবেন, ঠিক আছে?
বা এই যে যার চ্যানেল Sumon Vlogs, ওই সুমন ভাইয়ের ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করবেন যে ভাই এই মারিয়া ডোরে বা অমুক ডোরে তমুক ডোরে আমার টাকা নেওয়ার পর মাল দেয় নাই, আপনি যে কোনো প্রয়োজনে ওই Sumon Vlogs এর যে ওনার কাছে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, যে কোনো সমস্যা হয়েছে, হ্যাঁ
ভাই এই আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটা আমরা শুনতে শুনতে এখন আমারও বিরক্ত। এখন কথা হলো কি, যে চুরি করে তারে যদি আপনি চোর বলেন, তার কাছে কিন্তু কোনো রকম কোনো মানে সমস্যা মনে হবে না।
সমস্যা নাই, যে ভালো মানুষ
আর যে চুরি করে না তারে যদি আপনি চোরের অপবাদ দেন, তখন কিন্তু তার খুব কষ্ট লাগে। তো আমরা এই কষ্ট থেকে আপনাদেরকে কথাগুলো বলছি। আমার কথা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন ছোট ভাই হিসাবে। তো আপনারা আমাদের দোকানে আসবেন, সরাসরি দোকানে আসলে আপনি অনেক কিছু আপনার ধারণা হবে এবং কি আপনার যে মানে দুর্বলতার যে জায়গাটা সেটা থাকবে না।
বুঝতে দেখতে পারবেন। আচ্ছা, তো যে কোনো প্রয়োজন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।